আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আরও একটি রেসিপিতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি পাঙ্গাস মাছের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য নিয়ে নিয়েছি বড় সাইজের পিঠের পাঙ্গাস মাছ। এটা আমি হলুদ, মরিচ আর লবণ দিয়ে পাঁচ মিনিট মেখে রেখে তারপরে এটা তেলে ভেজে নিব। আর পাঙ্গাস মাছটা ভাজা ছাড়া খেতে ভালো লাগে না। দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো তেল। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এক পিঠ ভালোভাবে হয়ে গেলে তারপরে আমি মাছটা উল্টে দিব। খুব বেশি কড়া ভাজবো না বা হালকাও না, এটা মিডিয়াম ভাজতে হবে। তো মাছগুলো আমার এক পিঠ হয়ে গিয়েছে, আমি এখন উল্টে দিচ্ছি। অনেকে এই মাছটা খেতে চায় না, কিন্তু আমার কাছে কিন্তু ভালোই লাগে। তবে কোলের পিসটা আমার খুব একটা ভালো লাগে না, পিঠের পিসগুলোই ভালো লাগে। আর আমি এই পিঠের পিসগুলো দিয়ে কিন্তু ভর্তাও করি, অনেক বেশি খেতে মজা হয়। আর এই মাছটা নদীর মাছ ছিল, তাই খেতেও ভালো হয়েছিল। তো এইভাবে আজকে আমি ভুনা রেসিপিটাই শেয়ার করছি আপনাদের সাথে। মাছটা ভেজে উঠিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সেই তেলেই পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু কালার আসলে তারপরে আমি অন্যান্য মশলাগুলো দিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। পেঁয়াজটা যখন ভাজা হয়ে গিয়ে যাচ্ছে তখন আমি এখানে দিয়ে দিব প্রথমে জিরা বাটাটা দিয়ে দিব। বাটা মশলাটাই আমি আগে চেষ্টা করি পেঁয়াজে দেওয়ার, তারপরে আস্তে আস্তে গুঁড়ো মশলাটা দিই, কারণ তাতে পোড়ার সুযোগটা কম থাকে বাটা মশলাটা দিলে। আর এখানে দিয়ে দিচ্ছি রসুন পেঁয়াজ পেস্ট, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সব হাফ চামচ করে দিয়েছি। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন একটু পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে মাছগুলো দিয়ে দিব, ভেজে রাখা মাছগুলো। এই তো মাছগুলো দিয়ে দিলাম। এখন একটু উল্টে পাল্টে দিব। এখন একটা টমেটো কুচি করে দিচ্ছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ছয় সাতটা কাঁচা পাকা কাঁচামরিচ। এই পানিটা ভালোভাবে টেনে গেলে তারপরে আমি ঝোলের পানিটা দিব, কারণ এই পানিটা থাকা অবস্থায় ঝোলের পানি দিলে অতটা মজা হয় না খেতে। তাই পানিটা একদম টানিয়ে নিয়েই ঝোলের পানিটা দিলে রান্নাটাও ভালো হয়। টমেটো থেকেও কিন্তু বেশ খানিকটা পানি ওঠে, পেঁয়াজ ও টমেটো। তো সেই পানিটা ভালো করে শুকানোর পরেই আমি এখানে ঝোলের পানিটা অ্যাড করে দিচ্ছি। তো গরম পানি দিয়ে দিলাম। এখন এটা আমি আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে ধনিয়া পাতা দিয়েই রান্নাটা কিন্তু শেষ করব। তো আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
এই পর্যায়ে আমি এখানে ধনিয়া পাতা কুচি করে কেটে দিচ্ছি। রান্নাটা প্রায় শেষের দিকে। এই তো ধনিয়া পাতাটা দিলে এই রান্নাটা কিন্তু অনেক বেশি ভালো হয়। তো অবশ্যই চেষ্টা করবেন যারা এই ধরনের মাছগুলো রান্না করেন ধনিয়া পাতাটা ব্যবহার করার। দেখতে কিন্তু দেখতেই পারছেন অনেকটাই লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অনেক ভালো হয়েছিল। তো এইভাবে পাঙ্গাস মাছ রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো হয়। এই পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিব, কারণ এরপরে আরও একটু ঠান্ডা হলে টেনে যাবে। তো এই তো আমার ফাইনাল লুক, আশা করছি ভালো লাগছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।